Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা ঝকঝকে নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল। কেন বলো তো? মেয়েদের জীবনে কিন্তু দুটো জিনিস স্পেশাল হয়, এক হচ্ছে বিয়ের আগে হচ্ছে জন্মদিন, আর বিয়ের পরে হচ্ছে বিবাহবার্ষিকী। এই দুটো জিনিস কিন্তু মেয়েদের কাছে খুব স্পেশাল হয়। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তো তার জন্য কিন্তু আমার কাছে খুব স্পেশাল আজকের দিনটা। আর তার মধ্যে আজকে হচ্ছে রথযাত্রা, তার জন্য কিন্তু আরও বেশি স্পেশাল। যাই হোক, সারাদিন কিন্তু বৃষ্টি অনবরত একটু একটু করে কিন্তু হচ্ছেই। তো সকালে একটু হয়ে গেছে বৃষ্টি, কিছুক্ষণ আগেও হয়েছে বৃষ্টি, এখন আপাতত বৃষ্টিটা নেই। এখন আমি চলে যাব হচ্ছে রান্নাঘরে। ঘড়িতে বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। এখন রান্না বান্নাটা করে নিব। আর বাড়ির সামনেই হয় হচ্ছে মেলা, সেখানে অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব। যদি আকাশটা খুব ভালো থাকে তাহলে তো মেলা হবেই, তখন তোমাদের কিন্তু দেখাবো। আর দিদার বাড়িতে হয় হচ্ছে জগন্নাথ পুজো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে রান্না বান্নাটা করে নিই, আর আজ কি রান্না করছে পরে তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাটা করে নিই। দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে স্পেশাল বলে দেখো মাংস করে নিয়েছি, ওদিকে ঢেঁকি শাক আর এদিকে কচু ডান্টির শাক করে নিয়েছে মা। তো আমাদেরও ভাত বেড়ে নিয়েছি আর ভাইয়েরও ভাত বেড়ে নিয়েছি। তো আজকের মেনু এই সবই ছিল, আর তার জন্য বেশি কিছু করিনি। আর আমি শাক খেতে ভালোবাসি বলে তাই শাক করেছে আর মাংস। দেখো ধোঁয়া কিন্তু উঠতেছে গরম গরম। চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে। খেয়ে দিয়ে স্নান করে নিয়েছি, আর স্নান করে দেখো বসেও আছি। এখন যাব হচ্ছে দিদার বাড়িতে। তো দিদার বাড়িতে তো পুজো হয়, তখন তো তোমাদেরকে বললামই, আর পুজো কিন্তু হয়ে গেছে। তো ঠাকুর প্রণাম করব আর তোমাদেরকে তখন দেখিয়ে দিব যে কেমন করে পুজো হয়। তো চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
দিদার বাড়িতে এসেই ঠাকুরকে নম করে নিলাম। আর পূজাটা হয় কিন্তু দিদার বাড়ির কালীঘরে পুজো হয়। তারপরে পুজো হওয়ার পরে কিন্তু সবাই মিলে দেখো ভোগ খাচ্ছে। আর ঠাকুরের ভোগ খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানিও। ঠাকুরের ভোগ যেমন তেমনই রান্না করো না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। ঠাকুরের একটা অশেষ মহিমা আছে বলেই তার জন্যই কিন্তু যেমন তেমনই রান্না হোক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। খাওয়া দাওয়া করার পরে কিন্তু একটু রেস্ট নিয়ে নিচ্ছি। নিয়ে চলে এলাম রথে। তো রথের চারিদিকে দেখো ঠাকুর সাত পাক ঘুরবে, তারপরে কিন্তু রথের উপরে ঠাকুর উঠবে। রথে কিন্তু ঠাকুর উঠে পড়েছে, আর ঠাকুরের সাথে সাথে কিন্তু আমার ছোট্ট বাবানও কিন্তু রথে উঠে পড়েছে।
তারপরে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম হচ্ছে দিদার বাড়িতে। দিদার বাড়ি ঢোকার আগে ভাবলাম এখান থেকে আইসক্রিম নিয়ে নিই। নিয়ে তারপরে দিদার বাড়িতে গিয়ে সব দিদাদের ঘরে আইসক্রিম দিয়ে কিছুক্ষণ বসে আবারও কিন্তু চলে এলাম হচ্ছে মেলা ঘুরতে। দিদার বাড়ির সামনে মেলা, এত কাছে মেলা থাকতো ঘরে কি মন বসে বলো? তার জন্য কিন্তু মেলাতে কিন্তু 3-4 পাক কিন্তু আমরা খাই। তো দেখো মেলাও চলে এসেছি আর প্রচণ্ড কিন্তু ভিড়, রাস্তার দুধারে কিন্তু দোকান বসে। আর মেলার ভেতরটা দেখো, মাঠটা দেখো কত ভিড়, কত লোকজন এসেছে রথের মেলাতে। আর এটাই যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু সবার আনন্দটা কিন্তু মাটি হয়ে যেত। রথের মেলার একটা আকর্ষণ আছে, কাদা তো হবেই। কাদা পাড়িয়ে চলে এলাম ফুচকা খেতে। মাকে বললাম একটু ভিডিও করে দিতে, মা তো আর ভিডিও করে দিতে পারে না, তাই কোনো রকম দেখো ভিডিও করে দিয়েছে। ফুচকা খেয়ে চলে গেছিলাম আবারও দিদার বাড়িতে। কিছুক্ষণ বসে আবারও চলে এলাম আমি আর মা মেলাতে। এসে এখান থেকে ভাবলাম কিছু কেনাকাটি করি, কিন্তু কেনাকাটি করার মতো কিছুই ভালো লাগছিল না বলে আর কিছু কেনাকাটি করিনি, মানে অন্য কিছু কেনা।
মেলা থেকে এইমাত্র চলে এসেছি আর মেলাটা কিন্তু খুব জমজমাট হয়েছিল। তোমরা তো দেখে বুঝতেই পারবে যে কেমন জমে গেছিলো মেলা। প্রথমে ভেবেছিলাম বৃষ্টির জন্য হয়তো মেলা হবেই না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে, জগন্নাথের আশীর্বাদে কিন্তু মেলাটা কিন্তু খুব ভালোই হয়েছে। তো বাড়িতে চলে এসেছি আর ঘড়িতে বাজে এখন 11:30। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, সবাইকে জানাই গুড নাইট। আর কী কী কিনলাম মেলা থেকে সেটা অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের মতন টাটা।